তালা দেওয়া নেই দরজায়, ওসব তোমার মনের ভুল।
কিন্তু উনি যে বললেন আপনি মারা গেছেন।
ওর মৃত্যুর জন্য আমি দায়ী, আমি দায়ী।
চা আনতে এত এত দেরি কেন হলো আপনার?
বাংলা ও বিশ্ব সাহিত্য সংস্কৃতির রোমাঞ্চকর কিছু গল্প ও উপন্যাস দিয়ে সাজানো আমাদের এই বিশেষ অডিও প্ল্যাটফর্ম অনলি সাসপেন্সে আপনাকে স্বাগত। আজ আপনার জন্য বিখ্যাত সাহিত্যিক সুকান্ত গঙ্গোপাধ্যায়ের ভৌতিক থ্রিলার গল্প জটিল ভূত। সুকান্ত গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের এক প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব। তিনি মূলত তার সৃষ্ট বিখ্যাত চরিত্র দীপকাকুর জন্য বিশেষভাবে খ্যাত। তবে আজ আমরা তারই কলমে সৃষ্টি এক ভয়ঙ্কর ভৌতিক গল্প শুনতে চলেছি। আচ্ছা, আপনি কি ভূতে বিশ্বাস করেন? কেউ যদি আপনাকে তার বাড়িতে ডেকে এনে আসল রহস্য ফাঁস করে দেয়, তার গোপন কিছু কথা জানাতে চায়, আপনি কি তা শুনবেন? যদি শোনেন তাহলে আজকের এই নিবেদন আপনার জন্য। এখন থেকে প্রতি সপ্তাহে রবিবার ঠিক রাত ৮টায় গল্পের ঝুলি নিয়ে আসবো আমরা। গল্প হবে, আড্ডা হবে, সাথে থাকবে অনেক মজা। গল্প সংক্রান্ত কুইজও থাকবে আপনাদের জন্য কমেন্ট বক্সে। উত্তর জানাতে ভুলবেন না। গল্পটি ভালো করে শুনুন এবং শেষে কমেন্টে উত্তর দিন। এবার পরিবেশনায় আসা যাক। আজকের গল্পের প্রধান চরিত্রে হীরক, দুর্গাপ্রসাদ বাবু, সাম্য, দেবদত্ত, শ্রমণ ও মাধবী দেবী। সূত্রধার ও গল্প পাঠে আমি অরিন্দম। আজকের গল্পের চরিত্র ও ঘটনা সম্পূর্ণ কাল্পনিক, কোনো মিল থাকলে তা সম্পূর্ণই কাকতালীয়। শুরু হচ্ছে জটিল ভূত।
সন্ধে নেমেছে অনেকক্ষণ। কলেজ স্ট্রিট কফি হাউসের গলি থেকে বেরিয়ে হীরক দেখে তার রুটে ট্রাম আসছে। রাস্তা পেরোয় হীরক। ট্রামটা আসতেই উঠে পড়ে গুটি কতক যাত্রী। হীরক ফাঁকা সিটে আরাম করে বসে। ট্রাম যাত্রা হীরকের খুব পছন্দের। শান্ত পরিবেশে ভাবনা চিন্তা করতে সুবিধে হয়। বিশ্ববিদ্যালয়ের ছাত্র হীরক উঠতি লেখক, মূলত ছোটদের জন্য গল্প উপন্যাস লেখে, এছাড়া টিউশনিও করে। সদ্য রংতুলি পত্রিকায় তার একটি ভূতের গল্প ছাপা হয়েছে। রংতুলি খুব নামী পত্রিকা। প্রথমবার এখানে গল্প প্রকাশিত হল হীরকের। সেই সুবাদে আজ বন্ধুদের কফি খাওয়াতে হয়েছে কফি হাউসে। সিগন্যাল না পেয়ে ক্রসিংয়ে দাঁড়িয়ে পড়ল ট্রাম। হীরকের চোখ গেল উল্টো দিকে সিটের শেষ প্রান্তে বসে থাকা এক বৃদ্ধের ওপর। পরনে সাদা পাজামা পাঞ্জাবি, কাঁধের ঝোলা ব্যাগটা কোলের উপর তুলে রাখা। চেহারায় কেমন যেন বিমর্ষ ভাব। মানুষটিকে আগে যেন কোথাও দেখেছে হীরক। চকিতে মনে পড়ে যায়, আরে ইনি তো লেখক দুর্গাপ্রসাদ দত্ত। হীরক কিশোর বয়সে এই ভদ্রলোককে একবার বইমেলায় দেখেছিল, তারপর দেখেছে ছবিতে। ইনিও ছোটদের জন্য লেখেন, এক সময় খুব জনপ্রিয় ছিলেন। আর কি আশ্চর্য, আজ যখন বন্ধুদের সঙ্গে আড্ডা হচ্ছিল দুর্গাপ্রসাদ দত্তর কথাও একবার উঠল। হীরকের সদ্য প্রকাশিত গল্প নিয়ে সাম্য বলছিল,
ভূতের গল্প পড়ে যদি ভয় না পাই, তাহলে সেই গল্প পড়ে কী লাভ?
উত্তরে শ্রমণ বলল,
ভয় পাওয়ার মতো পরিবেশ কি আমরা রেখেছি শহরে? চারিদিকে তো শুধুই আলো। গ্রামও আর আগের মতো নিঝুম নয়, প্রায় সব গ্রামেতেই বিদ্যুৎ পৌঁছে গেছে। যে কোনো ছুতোনাতায় বড় বড় সাউন্ড বক্সে গান বাজছে।
দেবদত্ত তখন বলেছিল,
আমাদের ছোটবেলায় দুর্গাপ্রসাদ দত্তর গল্পগুলো মনে আছে তো? গায়ে একেবারে কাটা দিয়ে উঠত।
এরপর কথাবার্তা অন্য প্রসঙ্গে চলে গিয়েছিল। তবে প্রায় ভুলে যাওয়া দুর্গাপ্রসাদ দত্তর নাম তো একবার হলেও উঠেছিল। শিশু কিশোর সাহিত্যে ওর গুরুত্ব যথেষ্ট। সেই মানুষটা অমন মনমরা হয়ে বসে আছেন দেখে খারাপ লাগে হীরকের। সিগন্যাল পেয়ে ঘণ্টা বাজিয়ে ট্রাম আবার চলতে শুরু করল। হীরক সিট ছেড়ে উঠে দুর্গাপ্রসাদ দত্তর পাশে গিয়ে বসে।
এত সিট ফাঁকা থাকতে ছেলেটি কেন তার ঠিক পাশেই বসল বোঝার জন্য ভুরু কুঁচকে তাকালেন দুর্গাপ্রসাদ। হীরক বলল,
আপনি তো লেখক শ্রী দুর্গাপ্রসাদ দত্ত।
ঘাড় কাত করে সায় দিলেন দুর্গাপ্রসাদ। বললেন,
তুমি?
আমি হীরক রায়। ছোটবেলায় আপনার অনেক গল্প পড়েছি।
ও, তুমিও নিশ্চয়ই লেখালেখি করো?
কি কি করে বুঝলেন?
সাধারণ পাঠকরা এখন আর আমায় দেখলে চিনতে পারে না। ইদানিং পত্রপত্রিকায় লেখা ছাপা হয় না আমার। হ্যাঁ, কিছু লেখক, সম্পাদক, প্রকাশক এখনও আমায় চেনে, তবে ঠিক আমল দেন না।
কেন আমল দেয় না?
অবাক হয়ে জানতে চাইল হীরক। দুর্গাপ্রসাদ বললেন,
সম্পাদক প্রকাশকরা বলেন আমার গল্প নাকি এখন আর বাজারে চলে না। পাঠকেরা চাইছে ভালো ভূত, উপকারী ভূত, ভীরু ভূত, মজার ভূত। আমি ভেবে অবাক হয়ে যাই, ভূত যদি ভালো হবে তাহলে সে ভূত জীবন পেল কেন? তা তো সোজা স্বর্গে চলে যাওয়ার কথা। আর ভূত কখনো ভীরু হতে পারে? তাহলে তো তার ভূত হওয়াটাই বৃথা। ভূত আবার মজার হতে যাবে কেন? ভূতের জীবন বড় কষ্টের, মজা যা করার সে বেঁচে থাকতে করেছে।
দুর্গাবাবুর বিপক্ষে অনেক কিছু বলাই যায়, বলে না হীরক। অগ্রজ লেখক, বয়স্ক মানুষ, মিছিমিছি তর্ক করে অপমান করার কোনো মানেই হয় না। দুর্গাবাবু ফের বলতে থাকলেন,
এখন যত সব গাঁজাখুরি ভূতের গল্প বাজারে চলছে। ভূত ব্যাপারটা কতটা ভয়ানক আজকালকার বাচ্চারা জানলই না।
দুর্গাবাবুকে সম্মান জানাতে হীরক বলে,
সেটা ঠিক। ছোটবেলায় পড়া আপনার উপন্যাস হানাবাড়ির হাতছানি, তারপর নিশুত রাতের কান্না, ওই যে অভিশপ্ত নূপুর, এছাড়াও কত ভূতের গল্প আজও ভুলতে পারি না।
খুশি হলেন দুর্গাবাবু, বললেন,
বলো বলো, তুমি বলো, সেই সব অটকেক বইয়ের প্রণেতার এখন নাকি কোনো দাম নেই, বিক্রি হয় না আমার বই।
এই কথা কে বলেছে?
জানতে চায় হীরক। দুর্গাবাবু বললেন,
এ আবার আমার পুরনো প্রকাশক। এই দেখো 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 না, এই পাণ্ডুলিপি ফেরত নিয়ে যাচ্ছি।
কোলের উপর রাখা কাঁধ ব্যাগটা দেখালেন দুর্গাবাবু। ফের বললেন,
মাস ছয়েক হলো আমার পত্নী বিয়োগ হয়েছে। আমরা নিঃসন্তান, বাড়িতে একাই থাকি। লেখাই আমার সময় কাটানোর একমাত্র উপায়। লেখা যদি এখন ছাপা না হয় তাহলে তাহলে তুমি বলো আমি কি করব? হ্যাঁ, কি করব?
হীরক বুঝে উঠতে পারে না কি বলে বৃদ্ধ মানুষটাকে সান্ত্বনা দেবে। এমন সময় দুর্গাবাবু জানতে চাইলেন,
তুমি নামবে কোথায়?
বিডন স্ট্রিট।
বলল হীরক। অল্প চমকে উঠে দুর্গাবাবু বলে ওঠেন,
হেমা, বিডন স্ট্রিট তো পার হয়ে গেল মনে হচ্ছে।
হ্যাঁ জানি, আপনার মতো লেখকের সঙ্গ পাওয়া তো সৌভাগ্যের ব্যাপার, তাই আমার স্টপে আর নামলাম না। আপনি যত দূর যাবেন আমি ততটাই যাব। কোথায় নামবেন আপনি?
শ্যামবাজারের একটু আগে। তুমি যাবেই যখন অত দূর, তাহলে আমার বাড়িতেই চলো, তাহলে আরো অনেক গল্প করা যাবে।
প্রস্তাবে সায় দেওয়ার হাসি হাসে হীরক। ঘণ্টা বাজিয়ে চলতে থাকে ট্রাম। হীরক জিজ্ঞেস করে,
আপনার স্ত্রীর কি হয়েছিল? কিভাবে মারা গেলেন?
ওর মৃত্যুর কারণ ভয়, ভূতের ভয়।
বললেন দুর্গাবাবু। হীরক বলে,
ব্যাপারটা যদি একটু ভেঙে বলেন।
বাড়ি চলো, সব গুছিয়ে বলবো।
এবার দুর্গাপ্রসাদ দত্ত চলে গেলেন পুরনো দিনের গল্পে, যে সময় তার বই খুব বিক্রি হতো। কত সভা সমিতিতে তাকে সম্মান প্রদান করা হয়েছে, বইমেলায় তার সই সংগ্রহের জন্য লাইন পড়ে যেত। এই সব সুখস্মৃতি রোমন্থনের সঙ্গে সঙ্গে মুখটা আনন্দে উজ্জ্বল হয়ে উঠেছে দুর্গাপ্রসাদ দত্তর। হঠাৎ হুঁশ ফেরে তার। জানলার বাইরে তাকিয়ে বলে ওঠেন,
চলো চলো, আমার স্টপ এসে গেছে।
ট্রাম থেকে নামতেই ফুটপাত জুড়ে আলো ঝলমলে হকারদের অস্থায়ী দোকান। তারই ফাঁকে একটা প্রায় অন্ধকার গলিতে ঢুকে পড়লেন দুর্গাপ্রসাদ দত্ত। হীরক তাকে অনুসরণ করে। একটা প্লাস্টার খসা পুরনো বাড়ির পাঁচিলের দরজায় এসে দাঁড়ালেন দুর্গাবাবু। তালা দেওয়া আছে দরজায়। পাঞ্জাবির পকেট থেকে চাবি বের করে তালা খুললেন দুর্গাবাবু। তালাটা একটা কড়াই লাগিয়ে হীরককে বললেন,
এসো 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 এসো।
বসার ঘরে এসে পুরনো আমলের সস্তা সোফায় বসেছে হীরক। দুর্গাবাবু ভিতর বাড়িতে গেলেন। যাওয়ার আগে বললেন,
হাত মুখ ধুয়ে তোমার জন্য চায়ের জল চাপাই, ততক্ষণ একটু বসো।
হীরক নিরস্ত করার চেষ্টা করেছিল। উনি বললেন,
আহা, চা তো আমিও খাবো নাকি?
ঘরের চারপাশে চোখ বুলিয়ে হীরক টের পাচ্ছে এককালের বিখ্যাত লেখকের আর্থিক অবস্থা এখন মোটেই ভালো নয়। দুর্গাবাবু ফিরে এলেন বেশ খানিকক্ষণ বাদে। বললেন,
জল গরম করে চা পাতা ভেজাতে দিলাম। হ্যাঁ, এই কি নিয়ে যেন কথা হচ্ছিল আমাদের?
যা নিয়ে কথা হচ্ছিল শেষ হয়ে গেছে। আপনি বলেছিলেন বাড়ি এসে আপনার স্ত্রীর মৃত্যুর কারণটা বলবেন।
বলল হীরক। দুর্গাপ্রসাদ দত্ত বসেছেন হীরকের মুখোমুখি চেয়ারে। একটু অন্যমনস্ক হয়ে বলতে থাকেন,
বেশি দিনের কথা তো নয়। পত্রিকার সম্পাদক প্রকাশক আমায় বলছে, আপনি লেখার ধরন পাল্টান, আপনার ভয়ের গল্পে পাঠকরা এখন আর ভয় পাচ্ছে না। এ কথা শুনে আমিও ভাবছি যে আমার লেখার গলদটা ঠিক কোথা থেকে আসছে, নাকি এখনকার পাঠক অনেক সাহসী। তো একদিন হলো কি, সন্ধেবেলা বাড়িতে হঠাৎ লোডশেডিং। আমার স্ত্রী তখন আলমারি গোছাচ্ছে, তার বাতের ব্যথা, চট করে ওঠা বসা করতে পারেন না। আমাকে বলল,
মোমবাতিটা জ্বালিয়ে নিয়ে এসো তো।
কি যে মাথায় চাপলো আমার। সংগ্রহে রাখা কঙ্কাল হাতের আঙুলে জ্বলন্ত মোমবাতিটা আটকে এগিয়ে ধরলাম স্ত্রীর দিকে। ব্যাস, ভীষণ ভয় পেয়ে চেঁচিয়ে উঠল, আর সঙ্গে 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 হার্ট অ্যাটাক। সব শেষ, সব শেষ।
হীরক জিজ্ঞেস করে,
কঙ্কালের হাত সংগ্রহ করেছিলেন কেন?
এরকম আরো অনেক ভয় পাওয়ানো জিনিসপত্র আমার কাছে আছে। মানুষের গোটা কঙ্কাল আছে, লাল রং লাগানো খাঁড়া, স্টাফ করা কালো বিড়াল, কুকুরের মাথার খুলি, পেতনির মুখোশ, এইসব সঙ্গে থাকলে ভূতের গল্প লেখার মেজাজটা আসে। নিজের বইয়ের ওপর এরকম একটা এক্সপেরিমেন্ট করা আমার উচিত হয়নি। ওর মৃত্যুর জন্য আমি দায়ী, আমি দায়ী।
বলে বড় করে দীর্ঘশ্বাস ফেললেন দুর্গাপ্রসাদ দত্ত। একটু পরে মুখ তুলে বললেন,
যাই, চা নিয়ে আসি।
চেয়ার থেকে উঠে ভিতর বাড়িতে গেলেন দুর্গাবাবু। হীরকের মনটা দমে যায়। দুর্গাবাবুর স্ত্রীর মৃত্যুটা বড়ই দুর্ভাগ্যজনক। ভাবনার মাঝে হীরককে চমকে দিয়ে দরজার চৌকাঠ ডিঙিয়ে ঘরে ঢুকলেন সাদা শাড়ি পরা এক বৃদ্ধা। হীরকের উদ্দেশ্যে বললেন,
সন্ধে দিচ্ছিলাম ঠাকুর ঘরে, তাই আসতে একটু দেরি হয়ে গেল।
হীরক চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছে। বিষম বিস্ময় জানতে চায়।
এই আপনি কে?
বৃদ্ধা হেসে বললেন,
<laughs> আমি যেহেতু এ বাড়ির কর্ত্রী, আমারই তোমাকে জিজ্ঞেস করা উচিত তুমি কে। কিন্তু আমি জানি হে তুমি, তুমি আমার কর্তার ফ্যান। উনি মাঝে মাঝেই নিজের ভক্তদের বাড়ি নিয়ে আসেন। আসলে আমি একা থাকি তো, কেউ এলে দুটো কথা বলতে পারি।
হীরক ফের বসেছে চেয়ারে, জিজ্ঞেস করে।
একা থাকেন মানে?
কর্তার মৃত্যুর পর থেকে তো একাই।
বলে দুর্গাবাবুর চেয়ারে বসলেন মহিলা। ওর সিঁথিতে সিঁদুর নেই। হীরক বলে,
কি কিন্তু উনি যে বললেন আপনি মারা গেছেন।
ফ্যানদের ওরকমই বলেন উনি। আমার মারা যাওয়া নিয়ে নানান ভয়ের গল্প বানান। দেখেন যাকে নিয়ে এসেছেন সে ভয় পাচ্ছে কিনা। কিন্তু এখন এসব করে কি লাভ? মারা যাওয়ার পর তো আর বানানো গল্পগুলো লিখতে পারবেন না।
বৃদ্ধার বলা শেষ হতেই হীরকের মাথায় একটা প্রশ্ন আসে, জানতে চায়।
আমি যখন দুর্গাবাবুর সঙ্গে এ বাড়িতে ঢুকলাম, সদর দরজায় তখন তালা দেওয়া ছিল। ভিতরে কেউ থাকলে উনি তো তালা দিয়ে বেরোতেন না।
তালা দেওয়া নেই দরজায়, ওসব তোমার মনের ভুল। কর্তা যেহেতু মাঝে মাঝেই ভক্তদের নিয়ে আসেন, তাই দরজাটা আমি ভেজিয়ে রাখি।
দুর্গাবাবু মারা গেছেন হীরক কিছুতেই মেনে নিতে পারছে না। কত জীবন্তভাবে হীরকের সঙ্গে গল্প করছিলেন, কোথাও কোনো অসঙ্গতি নেই। হীরক এবার বলে,
দুর্গাবাবুর মৃত্যুর খবর কোনো খবরের কাগজে তো দেখিনি।
শেষের দিকে তো পাঠক ওকে ভুলে গিয়েছিল, তাই বড় কাগজে ওর মৃত্যুর খবর ছাপা হয়নি। তোমার পাশের টেবিলে একটা ছোটদের ম্যাগাজিন আছে, দেখো, ওটার শেষের দিকের পাতায় শোক সংবাদে ওর কথা আছে।
পাশের টেবিল থেকে ম্যাগাজিন তুলে নেয় হীরক। শেষ দিকে দেখে সত্যি দুর্গাপ্রসাদ দত্তের মৃত্যুর জন্য শোক জ্ঞাপন করা হয়েছে।
খুব বাজেভাবে মৃত্যু হয়েছে।
কীরকম?
জানতে চাই হীরক। দুর্গাবাবুর স্ত্রী বলতে থাকেন,
শেষের দিকে বড্ড মনমরা হয়ে থাকতেন। বলতেন, আমার ভূতের গল্পে কেউ আর ভয় পাচ্ছে না মাধবী, নিজের খামতিটা ধরতে পারছি না। উনি রোজ সন্ধে ছাদে এসে বসতেন, আমি চা নিয়ে আসতাম। দুজনে চা খেতে খেতে গল্প করতাম। সেদিন চা দিতে দেরি হচ্ছিল, উনি হাঁক পারলেন, কই গো মাধবী, চা দাও। সেই সন্ধে ছিল অমাবস্যার। আমি যাই টা চন্দ্রবিন্দু সহযোগে বললাম। দেখছিলাম উনি ভয় পান কিনা। কোনো প্রভাব পড়ল না দেখে ওর সংগ্রহের পেতনির মুখোশটা পরে চা নিয়ে ছাদের সিঁড়ি ধরলাম। ছাদে উঠে ওকে ভয় পাওয়ানোর জন্য বললাম, এই চা নাও। আবার চন্দ্রবিন্দু যোগ করেছিলাম। আমার আসল উদ্দেশ্য ছিল ওকে ভয় পাওয়ানো, যাতে প্রমাণ হয় মানুষ এখনো ভূতের ভয় পায়। কিন্তু আমার দুর্ভাগ্য, উনি এমন ভয় পেলেন ছাদের পাঁচিল টপকে পড়ে গেলেন নিচে। তখনই মৃত্যু।
চুপ করে গেলেন দুর্গাবাবুর স্ত্রী, মুখে বিষাদ। হীরক বলে,
সত্যিই খুব মর্মান্তিক ঘটনা।
চেয়ার ছেড়ে উঠলেন মাধবী দেবী। বললেন,
একটু বসো, তোমার জন্য চা ভিজিয়েছি, নিয়ে আসি।
উনি ঘর থেকে বেরোনোর একটু পরে ঘরে ঢুকলেন দুর্গাবাবু, দু হাতে চায়ের দুটো কাপ ডিশ। বললেন,
দেখো চাটা কেমন হয়েছে।
হীরকের মাথা কাজ করছে না।
ওরা দুজন কি তাকে নিয়ে মজা করছেন? খানিক বিরক্তির স্বরে হীরক জানতে চায়।
চা আনতে এত এত দেরি কেন হলো আপনার?
এবার জানতে দেরি কোথায় হলো, এই তো গেলাম আর এলাম।
মাঝে আপনার স্ত্রী আমার সঙ্গে অনেকক্ষণ কথা বলে গেলেন।
আবার এসেছিল, আসলে বাড়ির মায়া ছাড়তে পারছে না।
কিন্তু উনি যে বললেন আপনি মারা গেছেন, পত্রিকায় খবরটা ছাপা হয়েছে, তাও দেখলাম।
কোথায় সেই পত্রিকা?
হীরক পাশের টেবিলের দিকে ঘাড় ফেরায়। এ কি, পত্রিকাটা গেল কোথায়? টেবিল তো একেবারে ফাঁকা। দুর্গাবাবু বললেন,
দাঁড়াও দাঁড়াও, ওর ডেথ সার্টিফিকেটটা নিয়ে আসি, তাহলে তো তোমার বিশ্বাস হবে।
দুর্গাবাবু ভিতরে গেলেন। বুকটা কেমন যেন শূন্য লাগছে হীরকের। ভয়ের প্রভাব। একটা পত্রিকা যেভাবে উধাও হয়ে গেল, সেখানে বার্থ সার্টিফিকেটও যে হবে না তার কি গ্যারান্টি আছে? হঠাৎ ঘরের আলোটা চমকাতে লাগলো। চমকেই যাচ্ছে, থামছে না। চেয়ার ছেড়ে উঠে পড়ে হীরক। নিভে গেল আলো। গা হাত পা ঝিনঝিন করছে হীরকের। এমন সময় গলি থেকে কুকুরের অদ্ভুত সুরের কান্না ভেসে এলো। গায়ে কাটা দিয়ে ওঠে হীরকের। এক লাফে বেরিয়ে আসে ঘর থেকে, সোজা সদরের দিকে ছুটতে থাকে। সদর পেরোনোর সময় দেখল পাল্লার কড়ায় কোনো তালা নেই। কুকুরটা আবার কেঁদে ওঠে। অন্ধকার বাড়িটা পিছনে রেখে হীরক বড় বড় পা ফেলে গলি পেরোয়। সে নিশ্চিত এই শহরেও ভূত আছে, বড় ভয়ানক জটিল ভূত। অনলি সাসপেন্সে আজ শুনলেন বিশিষ্ট সাহিত্যিক সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা ভৌতিক থ্রিলার গল্প জটিল ভূত। গল্পে হীরকের ভূমিকায় অরিজিৎ, দুর্গাপ্রসাদ বাবুর ভূমিকায় সৌর্যাশিস, সাম্যর ভূমিকায় স্নেহাশিস, দেবদত্তর ভূমিকায় গৌরব, শ্রমণের ভূমিকায় রাজীব, মাধবী দেবীর ভূমিকায় রঞ্জিতা, গল্পকথকের ভূমিকায় আমি অরিন্দম, প্রচ্ছদ অলঙ্করণে only suspense, আবহ সঙ্গীত পরিবেশনে L2L production, video এডিটিংয়ে বিশ্বদীপ। শেষ হলো ভৌতিক অ্যাডভেঞ্চার গল্প জটিল ভূত। এরপরে নতুন চমক নিয়ে শীঘ্রই ফিরে আসবে only suspense.